আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে দিয়ে আমরা বিগত আমাদের চরকাদিরা ইউনিয়নে যে বন্যাটা হয়েছিল, ওই বন্যার পর থেকে আমাদের এই রাস্তাটা এখানে মনে হয় আমাদের তিনশো মিটার হবে, এই রাস্তাটা খুব অচলের পথে। এখান দিয়ে কোনো রিক্সা গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কিছুদিন আগে আমরা এখান দিয়ে তো পুরোই বাংটির মতো হয়ে গেছে, পুরোই এক হাঁটুর উপরে গর্ত হয়ে গেছে। এখানে আমরা এক গাড়ি ইট দিলাম, আমাদের এই ফিল্ড থেকে আনি, কিন্তু আসলে আমাদের মেম্বার আছে, চেয়ারম্যানও আছে, আসলে ওনারা মনে হইতেছে আমাদের এগুলাকে অ্যাভয়েড করে চলে, মানে ওনারাও এই রাস্তা দিয়েই চলাফেরা করে। আমার মনে হইতেছে ওনারা গাড়ি ঠেলে ঠেলে নিতেছে, যার কারণে ওনারা এটার দিকে কোনো চোখই পড়ে না তাদের। এখানে কিছু করা যদি দিতে পারে তাহলে রিক্সা এবং কি মানুষের চলাচলের সুবিধা হয়, কোনো বিঘ্ন ঘটে না। এদিকে আসো, দেখেন আপনারা, আমরা সামনে দাঁড়িয়ে দেখবেন কিছু বড় বড় গর্ত হয়ে গেছে। পরশুদিন আমাদের এক লোক এখানে পানি জমার কারণে রিক্সা গাড়ি হুন্ডা মোটরসাইকেল পর্যন্ত চলা চলতে পারে না।
কালকে তো আমি নিজেও ফুরাও।
ওনার ওনারে দিই মোটামুটি উনি ভালো একটা কাজ করছে, এখান দিয়ে পানি যাওয়ার একটা ব্যবস্থা করে দিছে। দেখেন আপনারা, এক মিনিট দাঁড়াও। এই জায়গাটা খুব খুব একটা সমস্যা, গর্ত হয়ে গেছে, এখানে পানি দেখা যাচ্ছে আর কি, নিচে কিন্তু গর্ত। আসো সামনের দিকে। এলাকার মেম্বার আছে, চেয়ারম্যান আছে, চেয়ারম্যান তো এখন কাছে হিসাব করতে গেলে এগুলো সংস্কার অতি দ্রুত করা দরকার বা করতে পারে চাইলে, কিন্তু এগুলা কি এগুলোর দিকে মনে হইতেছে তাকানো কোনো প্রয়োজনে মনে করে না ওনারা। হ্যাঁ, এখন কি জন্য তাকায় না সেটা বুঝতে পারতেছি না, সেটা একমাত্র তারা জানে আর তাদের আল্লাহ পাক জানে। এখানে এখানে লেভেল দেখা যাচ্ছে, কিন্তু নিচে এক হাঁটুর উপরে গর্ত আছে।
গাছ আছে।
এখন সামনে আয়, সামনে আয়, পানি এখানে এতটুকু পর্যন্ত পানি থাকতো। পরশু দিন আমরা এটারে অনেক কষ্ট করে একজন লোক দিয়ে এই রাস্তা করে দিচ্ছি আমাদের মাসুদ ভাই, উনি বিনা টাকাই করে দিতে কাজ, যার কারণে মোটামুটি এখন ভালোভাবে পানি নামে যেতেছে। এখন আমরা একটা জিনিস চাই, এখানে যদি কিছু কণা দেওয়া হয় বা এই ইটের আদলা দেওয়া হয় তাহলে মনে হয় জিনিসটা সমাধান হয়ে যাবে দীর্ঘদিনের জন্য।